আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহকে ডাকা, কোনো কিছু চাওয়া, প্রার্থনা করা, এগুলো হলো দোয়ার আক্ষরিক অর্থ। নম্র ও ভদ্রভাবে মহান আল্লাহ পাকের কাছে কল্যাণ লাভের উদ্দেশ্যে এবং সব ধরনের অপকার থেকে বেঁচে থাকার জন্য প্রার্থনা করাই হলো দোয়া। দোয়া যে কোনো অবস্থায় যে কোনোভাবেই করা যায়। দোয়া করতে অজুর প্রয়োজন হয় না। দোয়াকে মহান রব্বুল আলামিন ইবাদত হিসেবে অভিহিত করেছেন এবং সাহায্য লাভের মাধ্যমে বানিয়েছেন। তাই তো পবিত্র কোরআন ও হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষকে দোয়ার বিষয়ে নির্দেশ তথা তাগিদ দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। যারা আমার ইবাদতে অহংকার করে তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে এবং লাঞ্ছিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর ও মাগরিবের নামাজের পর কথা বলার আগে সাতবার এই দোয়াটি পড়া। যদি কেউ ফজরের পর পড়ে এবং ওই দিনে সে মারা যায়, ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে। আর কেউ যদি মাগরিবের নামাজের পর এই দোয়াটি পড়ে এবং ওই রাতে মারা যায়, তবে তার জন্য জাহান্নাম হতে মুক্তি লিখে দেওয়া হয়। হজরত আল হারিস ইবনু মুসলিম আত তামিমি রাদিয়াল্লাহু আনহু তার পিতা সূত্র বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চুপে চুপে বলেন, যখন তুমি মাগরিবের নামাজ থেকে অবসর হয়ে সাতবার বলবে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ইনশাআল্লাহ আমরা ফজর এবং মাগরিবের নামাজের পর সব সময় সাতবার করে এই দোয়া পাঠ করব। তাহলে আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম ভাই ও বোনদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক এবং কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন এবং একটি লাইক এবং কমেন্ট করে বলবেন।